আসসালামু আলাইকুম অল এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিছু টিম আসছি শুটিং করার জন্য। এখানে আমাদের লোকমান ভাই আছে, ওনার একটা মনমাঝি নামে একটা ফেসবুক পেজ আছে, তো আপনারা সবাই ওনার পেজটাকে ফলো করবেন।
ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবেন।
এখানে কিন্তু আমাদের শুটিং এর কাজ চলতেছে, শুটিং করার জন্য আমরা আসছি।
ক্যামেরা সেটআপ চলতেছে,
এখানে ক্যামেরা একটু সেটআপ চলতেছে, এই যে দেখেন।
ক্যামেরা সেটআপ চলতেছে। ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও আপনারা পাবেন, আমাদের পাশে থাকলে অবশ্যই ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন।
প্রিয় দর্শক, আজকে আমরা যে লোকেশনে আসছি সেই লোকেশনটা হচ্ছে গাজীপুরের ভাঙ্গা ব্রিজ থেকে ঠিক দক্ষিণে। আমরা এই লোকেশনে আজকে ভিডিও করব। তো এখানে আমাদের কিছু টিম মেম্বার রয়েছে, এরা হচ্ছে আমাদের টিম মেম্বার। সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন।